আর আমি হিন্দু হলেও এই রাসূলকে আমি স্মরণ করি। তিনি মহান, তিনি মহান, তিনি মহান, তিনি পারেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আলোক করা। তিনি এক সৃষ্টিকর্তা ছাড়া পৃথিবীতে অদ্বিতীয় সৃষ্টিকর্তা তিনি। রাসূলই সেটা প্রমাণ করে গেছে। রাসূলের বাণী আমার, আমি যেন কি বলবো, আমি যদিও হিন্দু তবে ইসলাম, ইসলাম যেন আমায় পথ দেখিয়েছে। শোনা, ইসলামকে আমি ভালোবাসি, ইসলামকে আমি ভালোবাসি। রাসূল তো পথ দেখা দিয়েছে যেইভাবে চল, বাহ, তা আমি সুখী, আমি অনেক সুখী। রাসূলই মহান, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মহান সেটা সেটা হচ্ছে রাসূল মহানবী। তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি যতই হিন্দু হইছি না, ইসলামকে আমি ভক্তি করি।
আরেকটা ইসলামী সঙ্গীত আমরা কি শুনতে পারি আপনার কাছ থেকে?
নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন, সে তো জাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন, সেই তো দো জাহানের ধনী। নবী মোর পরশমণি, সেই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, সেই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে মজনু হইল, ওই নামে মজনু হইল, মৌলায় আমার তাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন, সেই তো দো জাহানের ধনী। নবী মোর পরশমণি।